নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। আর প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে আমার, আশীর্বাদ নিয়ে নিন ঠাকুরের। মায়ের মন্দির খুলেও গেছে এবং আরতি তাপ চলছে। প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। নমঃ। তা চলুন বন্ধুরা, আর আমারও বেরোতে বেরোতে দেরি হয়ে গেল, কারণ ছেলে নেই বাড়িতে, আজকে অফিসে গেছে। আর কি খাবে কি করব এটা ভাবতে ভাবতে অনেকটা সময় লেগে যায় যে কি এসে খেতে দেবো, কারণ এসেই তার খিদে পেয়ে যায়। তাই ভাবছি যে এসে কি দেবো, ওইটা ভাবতে ভাবতেই দেরি হয়ে গেল টুকটাক করতে করতে। তাই চলুন এবারে মহামায়ের মন্দিরে দেখাই আপনাদেরকে। সকালেও আমি দেখিয়েছি, আর আজকে আমি বিকেলে একটু গেছিলাম একটা জায়গায়, তাই আমার একটু দেরি হলো আসতে, সন্ধে হয়ে গেছিলো মানে। চলুন আজকে মায়ের মন্দির খুলে গেছে। আর বন্ধুরা আমার জিভে ভীষণ জল টোসার মতো হয়েছে, মানে ঠান্ডা লেগে গেছে, সেই জন্য খুবই কষ্ট হচ্ছে কথা বলার। ফ্রিজের জল খেয়ে খেয়ে ঠান্ডা লেগে যাচ্ছে গরমে। চলুন এসে গেছি, এই যে চেনা জায়গা, আমাদের জায়গায় চলে এসেছি। চলুন, কত ভালো লাগে বলুন সন্ধেবেলা আসতে। আজ একটু কম কথা বলছি, কারণ কথা বলতে গেলে যেন চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এতটাই ঠান্ডা লেগে গেছে জিভের মধ্যে। আবার দু একদিন পরে ভালো হয়ে যায়। আর এসে গেছি মায়ের মন্দিরে, আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখুন ঠাকুর মা, এই যে ঠাকুর, কি সুন্দর লাগছে দেখুন। সবাই দর্শন করুন ছোট মন্দিরে। ঠাকুরের মাথায় ফুল চাপানো আছে। চলুন এবারে ছোট বড় মন্দিরে যাব, মায়ের আরতি দেখাবো আপনাদেরকে। এই যে আরতি হচ্ছে, সবাই দর্শন করুন, যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, প্রত্যেকে দর্শন করুন। আর তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সবাই তাপ নিয়ে নিন। চলুন এবার সত্যনারায়ণ মন্দির দেখাই। এই যে সত্যনারায়ণ মন্দিরও আরতি চলছে। ও দিদি একটু সরুন না, ও দিদি, ও দিদি, ও দিদি,
জোরে বলো। রোজ ছবি তোলো নাকি? হ্যাঁ, প্রতিদিন?
ইউটিউবে দিই, ইউটিউবে।
কি সুন্দর লাগছে। নারায়ণ
নারায়ণ,
হে নারায়ণ।
সবাই নারায়ণের আরতি নিয়ে নিন। যে বাবা মহাদেবের বিশ্বনাথের মন্দির। আর চলুন এইবারে যাব বড় মন্দিরে। তা দেখুন, যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, দূর দূরান্তে দূরে আছেন, দর্শন করুন আপনারা মহামায়ার মন্দির। সুন্দর লাগে। আজকে কিন্তু বাইরের আলো জ্বলছে। দাঁড়াই, সবাই দর্শন করুন মহামায়ার। এই যে দুবারে আরতি তাপ নেওয়া হয়ে গেছে একবার, তা সবাই দর্শন করুন। আচ্ছা আচ্ছা, প্রত্যেকে দর্শন করুন, ভালো লাগবে মহামায়াকে, জগৎ জননীকে। যারা হ্যাঁ বাড়িতে বসে আছেন তারা সবাই দর্শন করুন প্রত্যেকে। জয় মা জগৎ জননী। আর এবারেও আপনাদেরকে তাপ দিচ্ছি, দেখাচ্ছি, আপনারা দেখুন। আর মহামায়ার কাছে যার যা পাওনা নিয়ে নিন, আশীর্বাদ চেয়ে নিন, যা মনস্কামনা বলে নিন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা, প্রত্যেকে দেখার অভ্যেস করুন, প্রত্যেক দিন দেখার অপেক্ষা করুন, দেখবেন ঠিক পাবেন দেখতে মাকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে।